হারাম হালালটা বুঝাই মুসলমান কতটা বুঝেছে। আপনাদের মেদিনীপুরের ছেলেরাও লরি চালায়, ট্রাক চালায় না? আমাদের বর্ধমানের অনেক ছেলে বালির লরি চালায়, বালির গাড়ি। কলকাতায় সব থেকে দামি বালি হচ্ছে দামোদরের সিল্লা ঘাটের বালি, যেটা আমার বাড়ির কাছে ঘাটটা আছে। অনেক মুসলিম ছেলে ট্রাক চালায়, হাই রোডের ওপরে লরি দাঁড় করিয়েছে। এখানে কিরকম মুসলমান বুঝেলেন, মুসলমানদের যুবক লরি চালায়, হাই রোডে দাঁড় করিয়েছে। ঢুকি হোটেলে ঢুকি বললে, ভাই এক বোতল মদ দে তো, মদ খেয়ে নিল। এরপরে বলছে, দাদা মুরগির মাংস আর রুটি নিয়ে এসো। সে বেচারা হোটেলের কর্মচারী মুরগির মাংস আর রুটি এনেছে। তখন জিজ্ঞেস করছে, এই জাতে মাতাল হলে কি হবে, তাল ঠিক আছে। তখন জিজ্ঞেস করছে, ভাই মুরগিটা জবাই না কাটা? আর মার হারাম করকে জুতো করে। আচ্ছা, যে লোকটা মদ খেলো তার আর কাটা কুটা দেখে লাভ আছে? কথা বলেন, লাভ নাই। আমি বলে যাচ্ছি আমার ভাই, আপনি মনে করছেন তৈবুর রহমান ভাই অনেক দোয়া আপনাদিকে দিয়ে গেল, দোয়া নিয়ে গেল, আর আমি লাস্টে দোয়া করব, দোয়া দিয়ে যাব, আপনি মনে করছেন দোয়া একদম ফার্স্ট ক্লাস কবুল হয়ে গেল। দোয়া কবুলিয়াতের জন্যে প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার। আপনারা যদি সকালবেলায় উঠে মেদিনীপুর টাউনে যান কোনো কাজে, যদি খাবারের প্রয়োজন পড়ে, কোনো অপরিচিত হোটেলে ঢুকলে জিজ্ঞেস করতে হবে না, হবে না দাদা মুরগিটা জবাই না কাটা? কথা বলে না, জিজ্ঞেস করতে হবে। কেন? আপনি মুসলমান, আপনার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। আর ইসলাম শরীয়তে আছে জবহটা আল্লাহর নাম নিয়ে জবহ করাটা হালাল মাংস। আপনি এটা বুঝে গেলেন যে জবাই করা মাংস খেতে হবে। সকালবেলায় উঠে ন্যাড়াদৌল বাজারে গেলেন, এই এক কিলো জবাই করা মাংস দে তো। আপনি কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা বা সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বোঝাতে পারলাম? এবার সুদের বায়ান করলে লাভ কি আর ক্ষতি কি? লাভ একটা, আপনি হারাম হালাল বুঝলেন, আর ক্ষতি কি? সকালবেলায় আপনাদের গ্রামের চায়ের দোকানে ওই সুদখোর মালকটা আমাকে গাল দিবে, ও বাজে হুজুর বে, কোন মালকটা? সুদখোর মালকটা গাল দিবে। তো তোরা গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে না, নবীজির হাদিস পাল্টাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, সুদকে হারাম করেছি আর ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুদ হারাম, ব্যবসা হালাল। আমার নবী বিশ্ব নবী বললেন, কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে।
এক টাকা যদি সুদ কেউ খায়, মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। যারা সুদ খাচ্ছেন তারা চিন্তা করবেন রাত্রে গিয়ে কত বড় পাপেতে আমি লিপ্ত আছি। আমার ভাই, অনেকজন বলবে ইয়াসিন ভাই এসছিল রাত্রে, হক কথা বলে দিয়ে চলে গেল, আমাদের এই ইমাম বলতে পারে না। তোর ইমামকে বলার অধিকার দিয়েছিস তো? কথাটা বুঝতে পারেনি? ইমামকে বলার অধিকার দিয়েছ। কেশপুর থানায় চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, কেশপুর মাদ্রাসা আছে, কেশপুর মাদ্রাসা এখন মনে হয় বোখারি পড়ানো হচ্ছে, তাই না? মিশকাত পর্যন্ত যতগুলো মাদ্রাসা আছে, পশ্চিম বাংলার সব থেকে বড় বিদগ্ধ আলেম হযরত মৌলানা মুফতি আজিজুল হক কাসমি সাহেব দামাত বারকাতুহুম, আমার বাবাজি, কাছেই আছে শ্রীনগরে, ঠিক বললাম না ভুল বললাম? আছে। আমার বড় ভাই বাকিবিল্লা সাহেব যোগ্যপূর্ণ মানুষ। একজনার কাছে খালি প্রমাণ দেন যে কোনো একটা মসজিদ কমিটি গেছে আর মাদ্রাসায় গিয়ে বলেছে হুজুর আপনারা লিস্ট করে দেন মসজিদের সেক্রেটারি থেকে কমিটি যারা থাকবে তাদের কি কি শর্ত আছে। একটা যদি প্রমাণ দিতে পারেন আমি আজ থেকে বক্তব্য দিয়া বন্ধ করে দেব। একটা পাবেন না। কেন? যদি বর্তমানে কেশপুর থানায় কতগুলো মসজিদ আছে জানি না, যদি এরা যায় দিয়ে যদি বলে শর্ত রেখে দাও, যদি কেশপুর থানায় একশোটা মসজিদ থাকে আটানব্বইটা মসজিদের সেক্রেটারির নামটা এরকম করে কাটা যাবে। ঠিক বললাম না ভুল বললাম? এরকম করে ঢেড়া কাটা পড়ে যাবে, এই মালটা চলবে না যখন এই শর্তগুলো বার করবেন। বড় কষ্টের বিষয়, ইমাম সাহেবকে হক কথা বলতে দিবে। আমার বর্ধমান জেলায় রমজান মাসে মাইয়াত হয়েছে, এলান হচ্ছে যে গ্রামের মোড়ল, প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে না, মোড়ল থাকে। আর দেখবেন অনেক গ্রামের মোড়লগুলো সব এঁচড়ে পাকা থাকে। এঁচড়ে পাকা জানেন? এই রোদে মাল পেকে যায়, সেটা খুব খারাপ লাগে খেতে। ওই রকম কিছু মাল মোড়ল আছে গ্রামে, তারা সব জায়গায় মোড়ল হতে যায়। মাইকটা ধরে বলছে জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে বাইরের যারা মেহমান এসছেন খানার ব্যবস্থা আছে, খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব মাইকটা কেড়ে নিয়ে বললে রমজান মাসে খানার এলান করা হারাম। হয়ে গেল। সকালবেলায় ফজরের পরে মসজিদ কমিটি মসজিদের ইমামকে তাড়িয়ে দিল। এটা আমি বানানো গল্প বলিনি। কেউ যদি বাপের বেটা হন আমার গাড়িতে চেপে চলুন, এসি মেহমানখানায় রাখবো, ঘরেতে চার কেজি মাগুর মাছ কিনে রাখা আছে, খাওয়াবো, আর সেই ইমামের কাছে বস করিয়ে দেবো, তার জবান থেকে শুনবেন ঘটনাটা। তাড়িয়ে দিয়েছে। ঈদের পরে আমার জলসা ছিল বর্ধমান এক জায়গায়, আমি জলসা ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, আমি বলে দিলাম রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করা হারাম। লোকরা বললে ইয়াসিন সাহেব হক কথা বলেছে। হ্যাঁ ভাই, আমি বললে হক আর তোর ইমাম বললে তাড়াবি কেন? ইয়াসিন সাহেব হক বলছে, আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই। আজকে আমি এখানে এসেছি, আমার চাকরি যাবার ভয় আছে? আমাকে যদি বলেন হুজুর এত কড়া বায়ান করবেন না, গাড়িটা ডাকবো চেপে পালিয়ে যাবো, তুই বুঝে লিগা। আমি আবার অন্য গ্রামে এই কথাই বলবো, সহ্য হয় তা শুনবে না, শুনবে না, আমাকে দাওয়াত দিও না। যদি কেন মনে মনে হয় তোকে কেউ দাওয়াত দিবে না, তাহলে আমার ডায়েরিটা যাও গিয়ে বলো পঁচিশ সালের একটা ডেট লুবো, তুমি পাবেই না। আজকের এই জলসার ডেটটা এটা তকদির, এই গ্রামের ভাইদের তকদির। জলসা আমার ছিল অনুপনগর মাদ্রাসায়, শ্রীনগরে, ভাই জানে, কিন্তু তারা বললে কোনো কারণবশত জলসা হবে না। আমি ভেবেছিলাম বাড়িতে আজকে আরাম করব, কিন্তু ভাইরা ফোন করলে আমি দেখলাম এটা কেশপুর এলাকা, নেড়াদেউল, তো যাবো, অসুবিধা নাই, ভালো জায়গা, তো আমি দাওয়াতটা কবুল করলাম। আবার এগারো তারিখে আমি মুম্বাই চলে যাব, তিন দিন থাকবো। ওই জন্য আমার চাকরি যাবার ভয় নেই। তুমি তোমার ইমাম হক কথা বললে তাড়িয়ে দাও। হাইরে মুসলমান, তুমি হারাম হালালের বিচার করতে জানো না। যারা বিচার করে শুনেলেন, এই সমাজ থেকে গান্দেগি জলসা করে পেরুবে না, জলসা করে বার হবে না। সমাজ থেকে গন্দেগিটা, বুরাইটা, পাপটা যদি ধুলাই হয়, যদি ধুতে চান, তাইলে ইমামকে হক কথা বলার অধিকার দেন, দেখুন গ্রাম থেকে পাপের কাজ মুছবে। ইমাম হক কথা বলতে পাই না, বলতে দেয় না, যার কারণে মানুষ পাপে লিপ্ত হচ্ছে। লটারির বায়ান করলে ইমামের গলায় ছুরি লাগাবে হারামখোররা, সুদের বায়ান করলে ইমামকে মারার হুমকি দিবে। আর আপনার সমাজ থেকে গন্দেগি দূর হবে? আরে আমার বর্ধমান জেলায়, নাম করব না, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, একটা মসজিদ, মসজিদের পাশে একটা পুকুর আছে, পুকুরের চারিদিকে তিরিশ থেকে চল্লিশটা তাল গাছ। কি গাছ বললাম? তাল গাছ। এই গরমের দিনে দেখবেন আদিবাসী ভাইরা তাল গাছে রস টাঙে, টাঙে না টাঙে না টাঙে, সেটাকে তাড়ি করে বিক্রি করে, মানে মদ টাইপের। তো সেই মসজিদের যে সেক্রেটারি, সে হারামখোর চল্লিশটা গাছকে কন্টেকে দিয়েছে আদিবাসী দিকে। কি কন্টেক্ট? গাছ পেছু দু হাজার টাকা দিবি, তোরা সব গাছগুলোই রস টাঙা, আর আমাকে এক হাঁড়ি করে দিবি। মসজিদের সেক্রেটারি যদি এক হাঁড়ি তাড়ি খায় সে মাল, তাহলে মসজিদের কি বরকত হবে বুঝতে পারছেন? এটা আমি বানানো গল্প বলিনি, তাদের ইমাম বলেছে আমাকে।
আর সেই টাকা তাড়ি বেচা মদ বেচা টাকা হারামখোর মসজিদে লাগাচ্ছে। ইয়ে হারাম হালালই জানে না, জীবনে এক ওয়াক্তের নামাজ পড়ে না। পশ্চিম বাংলায় যদি দশ হাজার মসজিদ বেরোয়, ন হাজার মসজিদের সেক্রেটারি নামাজই পড়ে না হারামখোররা পাঁচ ওয়াক্তের। খালি টাকার জোরে গায়ের বলে মসজিদের সেক্রেটারি হয়ে আছে। টাকা আছে বলে করে দে, পয়সা আছে সেক্রেটারি করে দে, সুদ খেয়ে বড় লোক হয়েছে সেক্রেটারি করে দে, টাকা আছে মসজিদে দশটা ফ্যান দান করেছে, চল্লিশটা ফ্যান দিয়েছে, ছাদে পঞ্চাশ বস্তা সুদের টাকা দিয়েছে সিমেন্ট কিনতে, আহ ওকে সেক্রেটারি কর, বেশ সুদের মসজিদে নামাজ পড়ছিস তুই, হারাম হালাল চিনলি না। ভালো করে ভেবে দেখুন, খুব গায়ে লাগবে কথাটা। রাতের বেলায় শুয়ে ডিপলি ভাববেন। যারা মনে করছেন যে আমরা জীবনে যত পারবো পাপ করব, এই মলবিরাই জলসা করবে দোয়া করে পেরিয়ে যাব, তো আল্লাহর কসম করে বলে যাচ্ছি, তোর মলবিও মার খাবে আর তুইও মার খাবি। এটা লিখে নিয়ে যাও, তুমিও মার খাবে, তোমার হুজুরও মার খাবে। যদি হুজুরের দোয়াতে পেরুতে চাও যে নামাজ পড়বো না, রোজা রাখবো না, দিনদার হব না, জীবনে যা ইচ্ছা তাই করব, জলসা তো হুজুর দিকে নিয়ে এসে বছরে একটা করে দিচ্ছি, আপনাকে বাস্তব কথা বলে দিচ্ছি।